ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ টিফিন রেসিপি বানিয়ে দেখাবো, যেটা আপনারা খুব কম সময়ে বাচ্চাদের টিফিনেও বানিয়ে নিতে পারবেন। এই টিফিন রেসিপিটি আপনারা একবার হলেও বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। এক কাপ আটা দিয়ে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এই টিফিন রেসিপিটি দেখতে যেমন লোভনীয় তেমনই খেতেও দুর্দান্ত স্বাদের হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে এক কাপ আটা দিয়ে দেব আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আটার মধ্যে অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। ঠিক আমরা যেইভাবে রুটি বানাই আটা সেইভাবে মেখে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে আটা মেখে নিতে হবে। এখানে দেখুন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। সেই ফাঁকে দেখুন এখানে আমি দুটো পেঁয়াজ আর রসুন আর টমেটো বেটে নিয়েছি। পেঁয়াজগুলো এইভাবে কেটে নিয়েছি আর দুটো টমেটো বেটে নিয়েছি। দশ মিনিট হয়ে গিয়েছে, আটা মেখে রেখেছিলাম। দিয়ে আবারও আটা ভালো করে মথে নেব। ভালো করে মথে নেওয়ার পর দুই ভাগ করে নেব। দুই ভাগ করে নেওয়ার পর গোল করে নেব। এইভাবে গোল করে নেওয়ার পর এর ওপরে শুকনো আটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর দুই দিক ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর এটা বেলে নেব। রুটি করার সময় রুটি যেভাবে আমরা বেলি ঠিক সেইভাবে এটা বেলে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দেখুন খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। লম্বা লম্বা শেপে এইভাবে কেটে নেব। এখানে দেখুন এগুলো কেটে নেওয়া হয়ে গেছে, তুলেও নিয়েছি। দিয়ে এগুলো সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল গরম করে নিয়ে ঘি দিয়ে দেব। এখানে আমি ঘি ব্যবহার করলাম, আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর জল গরম হতে দেব। জল গরম হয়ে এলে এর মধ্যে রেডি করে রাখা আটার চাউমিনগুলো দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট সেদ্ধ হতে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে এই আটার চাউমিন দশ মিনিট সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এর উপরে আর জল দেব না, দিয়ে এটা ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা হতে থাক। অপরদিকে কড়াই গরম করে তাতে ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে রসুন কুচি দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা লাল করে পেঁয়াজ ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটোর যে বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম, আর তার সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর জল শুকিয়ে আসছে। টমেটোর মধ্যে যে জল ছিল সেটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে টমেটো কেচাপ দুই চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে গ্রিন চিলি সস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে দেখুন আটার চাউমিনগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। এই আটার চাউমিন রেসিপি ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। আপনারা একবার হলেও বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট লো ফ্লেমে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। রেডি হয়ে গেল অসাধারণ স্বাদে আটার চাউমিন। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।